ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
জি ভাই, আজকে একটি রিকন্ডিশন ইউনিট টয়োটা SiENTA, আপনার সেভেন সিটার।
জি জি
এটা কিন্তু বাংলাদেশে চলে নাই, এটা জাপান থেকে চলে আসছে।
জি
আপনার যেই এটা নিবে সেই প্রথম মালিক হবে।
ওকে, এটা কিনতে গেলে কি কি সুবিধা পাবে সেটা আগে বলেন।
এটা কিনতে গেলে আপনার সুবিধা পাবে ভাইয়া, আপনার এই গাড়িটা আমাকে যদি কেউ দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দেয়, বাদ বাকিটা আমি ব্যাংক লোন করে দিতে পারবো ভাইয়া।
জি ওকে, তার মানে এটা ব্যাংক লোনের সুবিধা আছে না?
হ্যাঁ, ব্যাংক লোনের সুবিধা আছে।
যারা ব্যাংক লোনে গাড়ি কিনবেন তাদের জন্য আজকে এই টয়োটা SiENTA গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ।
এটা কি সেভেন সিটের?
এটা সেভেন সিটের। এই গাড়িটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই দেখেন সামনে ফ্রন্টে ক্যামেরা আছে।
ও থ্রি সিক্সটি ডি ক্যামেরাও আছে না?
হ্যাঁ, আপনার look Looking glass মিডরও camera আছে।
আচ্ছা, এই যে থ্রি সিক্সটি ডি camera. আচ্ছা, দুইটাই লুকিং গ্লাসের ক্যামেরা, ব্রেক সেন্সর।
আর এটা হ্যাঁ, আবার এই যে সামনে কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আর এটা নিকেলটা কিন্তু অনেক সুন্দর, সামনের ফ্রন্ট লুকের যে নিকেলটা, বাম্পারের গ্রিলটা অনেক সুন্দর।
জি ওকে,
আর এটার কিন্তু প্রজেকশন হেডলাইট ভাইয়া, প্রজেকশন লাইট।
আচ্ছা আচ্ছা, এই যে
আর এই লাইটগুলো কিন্তু ডিআরএল।
ডিআরএল না?
হ্যাঁ, এই লাইটগুলো কিন্তু আপনার জ্বলে, যখন গাড়ি স্টার্ট করবো অটোমেটিক জ্বলবে ভাইয়া।
হ্যাঁ, ওকে। লুকটা কিন্তু খুবই আনকমন একটি লুক।
হ্যাঁ,
যারা টয়োটা SiENTA গাড়ি খুঁজছিলেন, সেভেন সিটের গাড়ি রিকন্ডিশন, তাদের জন্য এই গাড়িটি
আর এই এই গাড়িটার মাইলেজটাও ভাইয়া অনেক ভালো মাইলেজ দেয়।
কেমন যায়?
আমরা এই গাড়িটি মোগলা পোর্টের থেকে নিয়ে আসা হয়েছে। আপনার মোগলা পোর্টের থেকে আনার পথে রাস্তায় আপনার প্রায় আঠাইশ তিরিশ এরকম মাইলেজ শো করছে ভাইয়া, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি ভাই।
আর ঢাকা সিটির ভিতরে সিটির ভিতরে আপনার প্রায় পনেরো ষোলো আঠারোর মতো মাইলেজ পাবেন।
এটার হাইব্রিড গাড়ি না? আচ্ছা, ঢাকার সিটিতে।
দেখেন, হ্যাঁ দেখেন, যা দেখতেছেন একবার জাপান কন্ডিশন, জাপানি অবস্থায়, এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় না, সম্পূর্ণ একবারে জাপানি কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া।
ওকে জি ওকে, টয়োটা SiENTA
আপনার এইখান থেকে কিন্তু ডোর ক্লোজ অন করতে পারবেন।
ক্লোজ।
দেখেন এই যে এ দেখেন, আমি যে এই যে ডোরটা এই যে খুলতেছি, দেখছেন অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, মানে অটো আছে এবং টু ডোরই পাওয়ার না?
হ্যাঁ হ্যাঁ, টু ডোর পাওয়ার। হ্যাঁ, আর এই যে এই যে এখন দরজাটা লাগাই দিলাম, দেখেন অটোমেটিক লেগে গেল, মানে এই ড্রাইভিং সাইডের থেকে ড্রাইভারই খুলতে পারবে, লাগাইতে পারবে সহজভাবে ভাইয়া।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই। দেখেন কতটা প্রিমিয়াম একটি লুকের গাড়ি।
পিছনে ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, দেখছেন চমৎকার।
জি,
এটা কিন্তু আবার পার্কিং সেন্সর আছে।
ও পার্কিং সেন্টার আছে না ব্যাক সাইডেও?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে মোট চারটা পার্কিং সেন্সর।
ওকে, এই যে সেভেন সিটের গাড়ি খুঁজছিলেন ফ্যামিলি ইউজারের জন্য, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন।
হুম, হ্যাঁ, যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বড়, এই যে চাচ্ছেন ফ্যামিলি মেম্বার সবাই একসাথে বাড়িতে যাইতে, এমন একটা গাড়ি প্রয়োজন তাদের জন্য।
এই যে, হ্যাঁ জি ওকে,
দেখা গেছে ওনাদের একটা পুরাতন একটা গাড়ি আছে, এই গাড়িটি দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো, বাদ বাকিটা আমরা ব্যাংক লোন করে দিলাম।
হুম, ও মানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে না আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন সিটটা কিন্তু ভাঙাও যায়, আবার কিন্তু ইউ করা যায়।
সিটটা ভাঙানো যায়। এই যে এখন বর্তমানে সিটটা আপনার ভাঙা আছে, এই যে আমি সিটটাকে উঠাই দিলাম।
জি হ্যাঁ, এই যে এখন সেভেন সিটের হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ভিতর থেকে দেখাই দেই সেভেন সিটের। এই যে দেখেন, এই যে দুই সিট, এই যে দুই সিট, চার সিট, এবং এই যে পিছনে দুই সিট, ছয় সিট, ও মাঝখানে হলে তিন সিট।
মাঝখানে আরেকটা সিট আছে, এই সিটের নিচে এটা উঠাই দিব।
আচ্ছা, এই টোটাল সেভেন সিটের একটি গাড়ি এবং হাইব্রিড গাড়ি, টয়োটা SiENTA গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি এবং বর্তমানে কিন্তু সবার পছন্দের একটি গাড়ি। আর এটা কিন্তু মাইলেসের রাজা গাড়ি। আর এই গাড়িটি পাবেন HB CAR SELECTION এবং সাথে পাবেন ব্যাংক লোন কিন্তু ফ্রি এবং রিকন্ডিশনও পাবেন, এক্সচেঞ্জ করার সুবিধা আছে।
SB কার সিলেকশন ভাই। আর এটার কিন্তু পিছনে ভাই দেখেন ড্যাশ ক্যাম আছে, দেখছেন অটোমেটিক।
আর পিছনেও ড্যাশ ক্যাম আছে না, এটা সেফটির জন্য, মানে অনেক ফিচার ধরা এই গাড়িটি।
হ্যাঁ, অটোমেটিক ভিডিও হয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এই গাড়িটি পাবেন এসবি কারে। এটা আস্কিন প্রাইসটা কত হবে ভাই আজকে?
এসবি কারে। এটার আস্কিং প্রাইসটা ভাই আমরা বলতেছি, এদিকে আসেন,
জি এটা কি আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখবো ভাই?
হ্যাঁ, দেখাই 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 অবশ্যই দেখেন।
নতুনের ইঞ্জিন কন্ডিশনটা কেমন থাকে?
হ্যাঁ,
যেহেতু রিকন্ডিশন গাড়ি, এটা দেখার কিছু নাই, তারপর আমরা একটু দেখাই আমার দর্শকদের।
কিছুটা ধারণা আইডিয়া দিয়ে দিই, একটা মানুষ গাড়ি নেওয়ার আগে এই জিনিসগুলো বুঝে নেক।
জি, যে কেন এটা তেলে কম যায়, মানে তেলে কম খায়, এই যে হাইব্রিড ইঞ্জিন।
হ্যাঁ দেখেন ভাইয়া, জাপান থেকে মানে যেভাবে নিয়ে আসছি ওইভাবেই আছে।
জি জি আচ্ছা জি আচ্ছা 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 এটা যে কিনবেন সে ওয়াশ পলিশ থেকে শুরু করবেন, এক সব করে দিবেন।
এই গাড়িটি এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, একবার র কন্ডিশনে। এটা আমরা সব কিছু করে দিব, একবার ক্লিন করে দিব। হ্যাঁ,
আচ্ছা, আপনার একটা মূলত গাড়ি কিনলে কি কি আপনারা সার্ভিস দিয়ে থাকেন?
আমরা একটা গাড়ি নিলে পরে আপনার এই গাড়িটা ওয়াশ পলিশের কাজ কাম থাকে, এগুলো করে দেই।
জি হুম
আর আমাদের ওয়ার্কশপ আছে, টুকিটাকি কাজ কাম থাকলে এগুলো আমরা করে দিই।
জি
আর এই গাড়িটি মূলত দাম চাইতেছি ভাই আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আঠাশ পঞ্চাশ।
আঠাইশ পঞ্চাশ। ওকে জি
আসলে কথা বলার সুযোগ থাকবে। আর পাশাপাশি থাকছে আপনার ব্যাংক লোনের ব্যবস্থা। আমাকে দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিবে দিবে আর বাদ বাকিটা আমরা ব্যাংক লোন করে দেবো।
হ্যাঁ ওকে। তো আপনার যদি দশ লাখ টাকা বাজেট থাকে তাহলে আপনার জন্য এই টয়োটা SiENTA গাড়ি, সেভেন সিটের হাইব্রিড গাড়ি, আর এই গাড়িটি পাবেন এইচবি কার সিলেকশনে, ব্যাংক লোন সাথে ফ্রি এবং সাথে আছে এক্সচেঞ্জের অফার।
হ্যাঁ,
তো সবগুলা যদি অফার নিতে চান চলে আসবেন এইচবি কার সিলেকশনে। রমজান উপলক্ষে প্রতিটা গাড়িতে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। তো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ ভাই।